যাচ্ছি, শীত পড়ার কথা এই মাসে, কিন্তু গরম পড়ছে।
শীত পড়ার কথা।
এখন বের হয়ে গেলাম দুই বাচ্চাকে রেখে।
আমায় খাওয়ায়নি তো।
তোমরা তো আমার সঙ্গে আসো নাই, যখন আমি আসি তখন তুমি আসো না। আর আসলে আমি এখানে বাচ্চাদের রেখে ওই জিনিসটা খেয়েই যাব, আমার খুব পছন্দের জিনিস এটা, আপনারা ট্রাই করতে পারেন অবশ্যই। কি কিনবা?
আম্মু দেখো
কিউট,
ছোটটা,
ছোটবেলায় খাইতাম, আমার আব্বু নিয়ে যেত এগুলা কিনে।
এখানে আরো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। সকাল বানাই রান্না বান্না শুরু করে দিছি। এই যে সবজি কাটা হচ্ছে এখানে, এখানে মিষ্টি কুমড়া, বরবটি আর বাঁধাকপি এখন কেটে নেব, নিয়ে এক জায়গায় করে মিক্সড করে সবজি রান্না করব সুন্দর করে। আর রান্না শুরু করছি, প্রচন্ড পরিমাণে রোদ পড়তেছে, যা বলার ভাষা না। কাটাকাটি করতেছি এখন পাতাকপি আর হচ্ছে বরবটি কেটে নিচ্ছি। একটা মূলা দেব, একটু মিষ্টি কুমড়া দেব, একটা আলু দেব, একটু ভাদাল দেব, দিয়ে রান্না করব।
রান্না হচ্ছে
পাতাকপি আর হচ্ছে বরবটি, মূলা, মিষ্টি কুমড়া, আলু দিয়ে একটা সবজির মতো কড়াই দিয়ে দিচ্ছি চুলায়। এখন তেলও দিয়ে দিলাম, আর রসুন পেঁয়াজ দিয়ে তেলে দেবো। আগে ডালটা তেলে দিয়ে দিই। দুপুরের জন্য ডালও রান্না হয়ে যাচ্ছে। ওইদিকে কালার ডাল বসাই দিচ্ছি, মাস কালার ডাল। কার কাছে কি লাগে না লাগে আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। একটু শুকনা মরিচ ভেজে নিলাম, আমি খাবো না, কিন্তু সেন্টটা ওর ভিতর থাকলে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো শাকটা। এই যে শাকটা সুন্দর করে ধুয়ে রাখছে। আমরা একটু বাজারে যাচ্ছি, একটু বাহিরে যাচ্ছি কাজের জন্য, মেয়ের কিছু কেনাকাটা আছে। এই যে বের হয়ে যাচ্ছি, এখন রেডি হয়ে গেছে মেয়েও, এই যে বড় মেয়ের সঙ্গে যাচ্ছি।
শুধু স্যান্ডেল কিনি। আল্লাহ
এখন চলে যাব মা মেয়ে দুইজন। মা মেয়ের একসাথে উঠে গেলাম। প্রচন্ড পরিমাণ গরম, অনেক গরম।
অনেক গরম, কিন্তু এটা অক্টোবর মাস,
যাচ্ছি, শীত পড়ার কথা এই মাসে, কিন্তু গরম পড়ছে।
শীত পড়ার কথা।
এখন বের হয়ে গেলাম দুই বাচ্চাকে রেখে। এখন আমরা ওভারব্রিজ পার হই নাই, আমরা রেল গেট হয়ে আসছি। এত পরিমাণ জ্যাম দেখাই কি পরিমাণ, বাংলাদেশে প্রচুর পরিমাণ মানুষ হয়ে গেছে এখন, ঢাকা শহরের মতো।
মনে হচ্ছে ঢাকা।
এত সুন্দর রাস্তাটা, মানে আমার খুব ভালো লাগছে। আর গাছ, গাছের জন্য আরো বেশিটা সুন্দর রাস্তা। এখন শোভার কিছু কসমেটিক্স কেনার জন্য আসলাম আর আর শপিং।
এখান থেকে
কিনতে আসছি, সবাই এই দোকান থেকে কিনতে আর কিন্তু যে যে জিনিসটা কেনাকাটা করতে আসছে পায় নাই, তারপর ওর ক্ষুধা লেগে গেছে, এখন ও খাচ্ছে চিকেন বার্গার। আর আমি খেয়েছি তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় দই। আর এখানে আসলে এই জিনিসটা না খেয়ে আমি যাব না, অনেক পছন্দের খাবার আমার দইটা। বাহিরে বের হলে আর মানে ক্ষুধা লাগলে এখানে আসি নয়া টেক্সটাইল এসে এই যে চিকেন, এটা হচ্ছে শর্মা, আর এখানকার স্যান্ডউইচ আছে অনেক মজাদার, এগুলো আমি খাই, অনেক ভালো লাগে খেতে, আর আমার বাচ্চারাও পছন্দ করে এখানকার খাবার।
আজকে তুমি ট্রাই করতেছো ফার্স্ট, তাই না? এটা
না, আমি অনেক আগে ট্রাই করছি, আবারও।
চিকেন শর্মা ট্রাই করছো?
হ্যাঁ হ্যাঁ অনেক খেয়েছি।
আমায় খাওয়ায়নি তো
তোমরা তো আমার সঙ্গে আসো নাই, যখন আমি আসি তখন তুমি আসো না।
সত্যি।
আর আসলে আমি এখানে বাচ্চাদের রেখে ওই জিনিসটা খেয়েই যাব, আমার খুব পছন্দের জিনিস এটা, আপনারা ট্রাই করতে পারেন অবশ্যই।
এটা বার্সেলোনা।
আজকে শোভা কি কিনতে আসছো দেখি, কি কিনবা?
হ্যাঁ হ্যাঁ,
এটা?
এটা মনে হয়েছে। এটা
হুম, এখন কেনাকাটা করতে আসছি, আর একটু কাজে আসছিলাম, এসে এখন বাসায় যাচ্ছি। বাজে হচ্ছে তিনটা।
অনেক দেরি হয়ে গেছে আমাদের, একটু ফোনের কাজ ছিল তো, আর একটু বাজারে এখন কাজ আছে, তারপরে চলে যাবো। বাজারটা পুরাই ফাঁকা একদম, লাইট শেষ হয়ে গেছে।
যে জিনিসটা কেনার জন্য আসছো সেটা পাইছো?
আর ওই যে পন্ডস লাইট জেল শেষ হয়ে গেছে মা।
হ্যাঁ, আমরা এখন মুড়ি বাজার কিউট, এই যে
আম্মু দেখো লাইট জেলের ছোটটা,
খই কিনলাম, ধানের খই, আর পছন্দ মতো, মানে এইগুলো খাবার আমি পছন্দ করি।
ছোটবেলায় খাইতা।
হ্যাঁ, ছোটবেলায় খাইতাম, আমার আব্বু নিয়ে যেত এগুলা কিনে।
এখানে আরো অনেক কিছু আছে।
হ্যাঁ,
ভালো লাগছে না মা, তাড়াতাড়ি চলো।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আবার বলে তাড়াতাড়ি চলো।
ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে বাইরে আমরা।
হুম হুম, অনেকক্ষণ ধরে বাইরে।
ইচ্ছা করতেছে
আমি আর শোভা অনেক হাঁটাহাঁটির পরে অনেক কিছু ঘোরাঘুরি করে কেনাকাটা করি নাই।
অনেক কষ্ট,
শোভা দুইটা জিনিস কিনছে, তিনটা জিনিস, আর প্রয়োজন ছিল, কি প্রয়োজন ছিল ভিডিওর মধ্যে দেখতে পাবেন অন্যদিন।
প্রয়োজন ছিল অনেক। কিছুই না, আমার ক্রিম শেষ হয়ে গেছে, সাবান শেষ হয়ে গেছে, এগুলাই
হ্যাঁ, এখন যাচ্ছি বাসার দিকে, প্রায় এসে গেছি। বাসার সামনে মনে হচ্ছে তো দুইটা কুত্তা দাঁড়ায় ঘেউ ঘেউ করতেছে।
ভয় লাগে তো।
আসতেছে, আর আমার মেয়ে বলতেছে আম্মু এই জামাটা অনেক স্ট্যান্ডার্ড।
ওই যে ওই যে মা দেখো দেখো।
ওরে বাবা রে, জি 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 সাহেব। আমরা বাহিরে গেছিলাম, আর আমার এই দুই বাচ্চার জন্য বার্গার আর হচ্ছে শর্মা নিয়ে আসছে। এখন শর্মা, এই যে শর্মা।
আমার ফেভারিট
কেমন চাই, তোমার পছন্দ হয়েছে? খুশিতে মোবাইলে হাত দিতে আসতেছে সব চিন্তা তো।
এটা, আমার ফেভারিট।
শর্মা খাও।
কি খুশি।